জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলি হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশি ফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রে একাদশতম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা কুম্ভ রাশি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভালো মন্দ সব কিছুই নিয়ে থাকতে চলেছে আজকের আমাদের ক্ষুদ্র আলোচনা। আজকে আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়া গ্রহগুলির অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের ওপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন আপনাদের চলার পথে প্রতিটি পদক্ষেপে প্রতিটি পর্যায়ে শনিদেবের আশীর্বাদ অবশ্যই পাবেন। কুম্ভ রাশি ভালো, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে আপনার রাশির সাপেক্ষে শনির ঢাইয়া, শনির সাড়েসাতি থেকে বাঁচার কিছু উপায় বা প্রতিকার, যেগুলো জানা থাকলে আপনাদের আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা হবে। আগামী 3রা আগস্ট 2025 শনিবার রাত ঠিক 10টা বেজে 12 মিনিটে কুম্ভ রাশির সপ্তম বা একাদশ ঘরে বসে থাকা শনিদেব কুম্ভ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী 16.5 বছরটির জন্য। আর ঠিক এই সময় কালের মধ্যেই আমরা শুক্র এবং শনির একটি মিলিত সংযোগ দেখতে পাব কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি তথা শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি কুম্ভ রাশিতে, যার ফলে নতুন বছর 2025 সালের মধ্য পর্যায়ে এসে বিশেষ করে 3রা জুলাই থেকে শুরু করে সমগ্র অক্টোবর সময় কালটির মধ্যে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়া রাশির জনজীবনে আসতে চলেছে এক শুভ সমন্বয়ক যোগ। এবং এরই সাথে সাথে কুম্ভ রাশির জন্য আগামী 29শে আগস্ট 2025 পর্যন্ত শনির সাড়েসাতির শেষ পর্যায়ে ঘটতে চলেছে। যেহেতু শুক্র কুম্ভ রাশির সাপেক্ষে জ্ঞান, প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ ও আনন্দ, আমাদের ভাগ্য, এই সমস্ত বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে রাখে। তাই শুক্রের এই ট্রানজিস্টের ফলে কুম্ভ রাশির মানুষদের এত দিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি ব্যথা, বেদনা, যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, সংসারে সমাজে লাঞ্ছনা পাওয়া, এমনকি দাম্পত্যের জায়গায় এই যে পরিস্থিতিগুলি এতদিন যাবৎ চলে আসছিল, এবার কিন্তু বেশ কিছুটা সফলতা আনতে চলেছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন বা অ্যাকুয়ারিয়াস রাশির জন্য। কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, অর্থাৎ যার বাংলা অর্থ হলো সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে এই রাশির মানুষরা সর্বদা নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ এবং পবিত্র থাকতেই পছন্দ করেন, কিন্তু নিজেদের পরিবার পরিজনদের কাছে সৎ বা পবিত্র থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনদের থেকে পেয়েছেন চরম আঘাত, বিশ্বাসঘাতকতা এবং মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছে নিজেদের পরিবার পরিজনদের কাছে। দেবের আশীর্বাদপ্রাপ্ত এই কুম্ভ রাশি অন্যের উপকারে সর্বদা ঝাঁপিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু অন্যের উপকারে অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ার কারণেই মাঝে মধ্যে বদনামেরও ভাগিদার হতে হয়েছে এই রাশিকে। যেহেতু এটি শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি, তাই নিজের ধৈর্য এবং কোয়ালিটির উপর ভর করে এদের জীবন তিলে তিলে বেড়ে ওঠে। তো কুম্ভ রাশি ভালো, আজকে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির বাংলা রাশি ফলে এই আলোচনায় 2025 সালের মধ্য পর্যায়ে এসে আলোচ্য বিষয়টি হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত আগস্ট থেকে অক্টোবর মাসটির মধ্যে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। তাই এই সময়কালটির মধ্যে শুক্র এবং রবি হতে যাচ্ছে আপনার রাশির রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য এবং শুক্র মিলিতভাবে যুগ্মভাবে সৃষ্টি করবে কুম্ভ রাশির জন্য রাজযোগটি। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে বসে থাকা মঙ্গল, যা কিন্তু আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে চলেছে নবপঞ্চম মালব্য যোগ। সূর্য, শুক্র এবং বৃহস্পতির প্রভাবে সাড়ে সাতি শেষ হওয়ার সাথে সাথেই কুম্ভ রাশির মানুষদের দ্বিতীয় চরণে বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তি যোগের ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জীবনে চলগত আগস্ট থেকে অক্টোবর 2025-এর মধ্যে ঘটতে চলা সর্বপ্রথম পরিবর্তনটি হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকারা আজ থেকে তথা 2025 সালে পা রেখে যে কাজেতেই যাচ্ছেন সে কাজই ব্যর্থতার মুখে পড়ছেন। কোনো মাধ্যম, কোনো ক্ষেত্র জুড়েই কিন্তু আপনারা লাভবান বা আশার আলো দেখতে পাচ্ছেন না। কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো উৎস জুড়েই যেন আপনারা লাটাই গুছিয়ে পর্যন্ত চলতে পারছিলেন না। এরই পাশাপাশি ভাগ্য যেন আপনাদের সাথ দেয়া পর্যন্ত ছেড়ে দিয়েছিল। এরই পাশাপাশি আপনারা সাংসারিক জীবনে লাঞ্ছনা, প্রতারণা, বেইমানির মতো শিকারও পড়েছেন। সেক্ষেত্রে আগস্ট সংলগ্ন মাস থেকে বিভিন্ন রকম গ্রহ নক্ষত্রের অতুলনীয় ট্রানজিট বা স্থান পরিবর্তন এবং বিশেষ সৃষ্টিগত শুভ মহারাজযোগের সারাংশ শুভভাবেই কিন্তু আপনার রাশির সাপেক্ষে শুভ সংযোগে শুভ ফল প্রভাব বিস্তার করতে চলেছে। তো সেক্ষেত্রে আপনারা যদি কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। পাশাপাশি এই আলোচনাটি আপনাদের জীবনে একটা অপ্রত্যাশিত মোড় এনে দেবে। এরই পাশাপাশি আপনারা পারিবারিক জীবন সুখ, শান্তি এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটাতে চলেছেন। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটি হলো যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায়, এই জায়গায় আসছে কিন্তু বিশাল বড় মাপের একটা পরিবর্তন। 2024 সালটি জুড়ে যদি কোথাও বড় আঘাত পেয়ে থাকেন তা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় বেইমানি, ছলনা, নানা রকম উপহাস সব রকমই কিন্তু এই রাশির মানুষরা প্রচুর আঘাত, প্রচুর বিশ্বাসঘাতকতা আর সহ্য করে এসেছেন। অনেকে মিথ্যা অজুহাত দিয়ে ছেড়ে চলে গেছেন, যোগাযোগ পর্যন্ত রাখেনি, কিংবা দ্বিতীয় সম্পর্কে তারা মজে গেছে। বিবাহিত ক্ষেত্রে অপসাদ, অপবাদ, সম্পর্কের ক্ষেত্রে মনোমালিন্য, মিথ্যা বদনাম, মাঝে মাঝে মাথা নত করতে বাধ্য হয়েছেন কুম্ভ রাশির মানুষরা। সে আপনি কুম্ভ রাশির যে নক্ষত্রেরই অন্তর্গত হন না কেন, ঘুরে দাঁড়ানোর মতো এই রাশির মানুষরা পাশে কাউকে পর্যন্ত পাননি। এই সময়কাল থেকেই রাশির মানুষরা বুঝে গেছেন কে আপনার প্রকৃত আপন, কে আপনার প্রকৃত পর, কেই বা আপনার পরম বন্ধু, কেই বা চিরশত্রু। এমনকি আত্মীয় স্বজন, পরিবার পরিজন, নিজেদের সম্পর্কের মানুষদের সঙ্গে সম্পর্কে বিচ্ছেদ পর্যন্ত ঘটে গেছে। কিছু দুঃখ, কিছু কষ্ট, কিছু বেদনা সহ্য করে নিয়ে সম্পর্কের জায়গায় কুম্ভ রাশি আর কুম্ভ লগ্নের মানুষরা আজ যেন বড়ই অসহায় হয়ে পড়েছে। মাঝে মধ্যে নিজের ভাগ্যকে দোষারোপ করেছেন, পরিস্থিতিগুলিকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছেন, ঘরের কোণে মুখ লুকিয়ে অঘরে কেঁদে আসছেন এই রাশির মানুষরা। এরই পাশাপাশি আপনারা এবার শুভ সময়টির জন্য প্রস্তুত হয়ে যান। যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন সেই শুভ সময়টির জন্য, শুভ ক্ষণিকটির জন্য, তাদের জন্য সময়টি এবার চলে এসেছে। সমস্ত দিক থেকে আপনি এবার নিজেকে ডেভেলপ করতে পারবেন। এমনকি দেবগুরু বৃহস্পতি এবং শুক্রের আশীর্বাদে তাদের সমস্ত অধর অসম্পূর্ণ স্বপ্নগুলি পূরণ হতে চলেছে। তাই আজ থেকে আগামী 29শে আগস্ট 2025-এর মধ্যে ঘটতে চলা পরবর্তী পরিবর্তনটি হলো এই রাশির জাতক বা জাতিকাদের মধ্যে যদি কোনো পৈতৃক সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তায় ছিলেন বা পূর্বে এই ধরনের কোনো কাজ পেন্ডিং পড়ে থাকলে তার শুভ নিষ্পত্তি কিন্তু ঘটতে দেখা যাবে। তার প্ল্যান বা পরিকল্পনা যদি রাখেন, অগ্রগতির যে অবস্থান তা কিন্তু আপনার রাশির সাপেক্ষেই থাকতে চলেছে, তা কিন্তু অতি শুভভাবেই আসছে। মঙ্গল এবং বৃহস্পতি যুগ্মভাবে প্রবেশ, যা কিন্তু আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি ফেলছে, যা আপনাদের জন্য খুবই শুভ ফলদায়ক হবে। তো কুম্ভ রাশি ভালো, ভিডিওর শুরুতে আপনাদের আমি কথা দিয়েছিলাম, ভিডিওর শেষে আপনাদের জানিয়ে দেওয়া হবে শনির ঢাইয়া, শনির সাড়েসাতি থেকে বাঁচার কিছু উপায় বা প্রতিকার। সেক্ষেত্রে দাঁড়িয়ে বলে যাই, যাদের বাড়িতে কোনো ঝামেলা অশান্তি চলছে তাদের বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। তার জন্য বাড়ির সদর দরজায় আপনারা একটা স্বস্তিক চিহ্ন এঁকে দিন, বাড়ির ঝামেলা অশান্তি সম্পূর্ণরূপে নির্মূল হয়ে যাবে। যাদের বাড়ি থেকে রোগমূল ব্যাধি কমাতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা কি করবেন? তারা বাড়ির সদর দরজায় বাম হাতে করে এক মুঠা সরিষা ছড়িয়ে দেবেন, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের অর্থনৈতিকগত সমস্যা আছে, অর্থের অভাব বাড়ি থেকে দূর করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না কোনোভাবেতেই, সমস্যা যেন থেকেই যাচ্ছে, তাদেরও বাস্তুগত পরিবর্তন ঘটাতে হবে। যার জন্য বাড়ির নুনের পাত্রটিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। কাঁচের পাত্রে নুন রাখবেন, অত্যন্ত শুভ ফলাফল পাবেন। যাদের সন্তান ধারণের, সন্তানের চাকুরি, পড়াশোনা, স্বাস্থ্যের জায়গায় উন্নতি করতে চাইছেন কিন্তু পাচ্ছেন না, তারা মন্দিরের কোনো পূজারীকে 5 রকম ফল দান করুন এবং মন্দির থেকে ফেরার পথে কোনো অবলা জন্তুকে খাদ্য দান করুন, দেখবেন শুভ ফল পেতে বাধ্য হয়েছেন। তো কুম্ভ রাশি ভালো, ভিডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন।